সন্ধ্যা এটা দ্বারা রাত শুরু হয়, আর সকাল এটা দ্বারা দিন শুরু হয়। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সকালে এবং সন্ধ্যায় আমাদের জন্য একটা দোয়া শিক্ষা দিয়ে দিয়েছেন। আমরা যদি এই দোয়াটা নিয়মিতভাবে বিশ্বাসের সাথে আমল করতে পারি, যদি আমার ওই দিনের মধ্যে মরণ হয়, রাতের মধ্যে মরণ হয়, আল্লাহ আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিবেন। বলেন সুবহানাল্লাহ। দোয়াটা খুবই সহজ, এখানে যারা আছেন না সবাই পারেন, কিন্তু হয়তো সকলের নিয়মিত আমল করা হয় না। সুনানে আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি সকাল বেলা ফজর সালাতের পরে সাতবার এই দোয়াটা পড়ে, সবাই আমার সাথে দোয়াটা পড়বেন, বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। পারেন না সবাই? সবাই পারেন, আলহামদুলিল্লাহ। অর্থটা শোনেন, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকা, জাহান্নামের আগুন থেকে রক্ষার জন্য বলবে। সকালে বলবে সাতবার, বলেন কয়বার? সন্ধ্যায় বলবে সাতবার, মানে মাগরিব সালাতের পরে কয়বার? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি সে সকালবেলা সাতবার পড়ে, ওই দিনের মধ্যে যদি তার মরণ হয়, আর যদি মাগরিব সালাতের পরে সন্ধ্যায় পরে ওই রাতের মধ্যে যদি মরণ হয়, কুতিবা লাকা জিওয়ারুম মিনান নার, আল্লাহ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবেন। সুবহানাল্লাহ। একটু বলেন তো, সকালে আমরা এই দোয়াটা কয়বার পড়ব? সন্ধ্যায় কয়বার পড়ব? সাতবার। এটা যদি পড়ি সকালে এবং সন্ধ্যায় যে কোনো সময় আমাদের মরণ হলে জাহান্নাম থেকে বাঁচায় দিবেন কে? ভাই একটা কথা বলেন, একজন মানুষের মরণ হয় দিনে হয়, না হলে রাতে হয়। তো যদি আপনি এই আমলটা নিয়মিত করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আমরা এই শুরুতে এই একটা আমল শিক্ষা নিলাম, এখন থেকে নিয়মিত আমল করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এবার আমার আলোচ্য বিষয়, প্রিয় ভাই।